নমস্কার, শুরুতেই সকল বন্ধুদের Rupa's rasoighar থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম পটল গ্রেভি রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। অল্প তেল মশলায় এই পটল গ্রেভি রেসিপিটি কী করে তৈরি করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে পটলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে জাস্ট 1 টেবিল চামচ তেল দিয়েছি। খুব তেল মশলায় তৈরি কম তেল মশলায় তৈরি করবো বলে দিয়েছি আগে। আমি 1 টেবিল চামচ তেল দিয়ে পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে বেশ সুন্দর করে পটলগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পটল থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়। এটা সেই আগেকার দিনে রান্নার মতো, আমাদের মায়েরা এরকম করে যে কোনো সবজি ভেজে জল দিয়ে সেদ্ধ করে তারপর রান্না করতো ফোড়ন দিয়ে। আমি ঠিক এইভাবেই এই রেসিপিটা তৈরি করছি। আমার পটল কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে পটলটাকে একদম খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এদিকে আমি একটা বাটিতে 4টে ডিম ভেঙে রেডি করে নিচ্ছি। এই পটলটাকে আমি ডিম দিয়েই তৈরি করছি। ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে আর খুবই টেস্টি হবে। 4টে ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা ডিমের টেস্টটাকে মানে 100% বাড়িয়ে দেবে, এত টেস্টি হয়। আমি খুব সুন্দর করে ফেটিয়ে রেডি করে নিলাম। একটা সাইডে আরেকটা প্যান বসিয়ে এই অমলেটটাকে আমি তৈরি করে নেব। এখানেও জাস্ট সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকেই গরম করে আমি এখানে ডিমের অমলেটটা তৈরি করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন রেসিপিটা দেখার জন্য। কি করে এই পটল গ্রেভি রেসিপিটা তৈরি করে নিলাম। দেখুন আমার ডিম অমলেট কিন্তু একদমই তৈরি। এবার একটা প্লেটের মধ্যে অমলেটটাকে নামিয়ে নিয়েছি। এবার চলে এলাম আবার গ্যাসে পটলের কাছে। পটল কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধ করা পটলটাকে এবার ঢেলে আলাদা জায়গায় নামিয়ে এই কড়াইটাতেই আমি পুরো রান্নাটাকে সেরে নেব। ছোটোবেলায় আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমাদের মা কিন্তু এরকম করে আমি অনেক সবজি রান্না করতে দেখেছি। দিয়ে দিলাম কড়াইতে, এখানেও 1 টেবিল চামচ তেল যোগ করেছি। দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো বড় সাইজ করে কেটে দিয়েছি। আর একটা সেদ্ধ করা আলুকে এরকম ম্যাশ করে ভেঙে দেব। যেহেতু পটল গ্রেভি তৈরি করব, এই ম্যাশ করা এই আলুটাই গ্রেভিটাকে দুর্দান্ত সুন্দর করে তুলবে। এই রেসিপিটা খেতেও টেস্টি হবে, দেখতেও ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। আলু আর টমেটোটাকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এদিকে একটা মশলা আগে থেকেই তৈরি করে নিয়েছি, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন। মশলাগুলো সবটাই অল্প পরিমাণে যোগ করেছি আমি।
বেটে রেডি করে নিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো ধনে জিরে গুঁড়ো, ঝালের জন্য হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, সবগুলো মিশ্রণকে এই টমেটো বাটা মশলা, আলুর ম্যাশ করা আলুটার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা কষে গেলে আমি সেদ্ধ করা পটলগুলোকে দিয়ে দিলাম। যেহেতু পটলটা একদমই সেদ্ধ আছে, খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যাবে। পটলটাকে দিয়ে বেশ সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা গ্রেভি গ্রেভি থাকবে, খুব একটা ঝোল দেওয়ার এখানে দরকার নেই। এবার আমি ডিমগুলোকে স্কোয়ার টাইপের ছোট ছোট পিস করে কেটে নেব। যত ছোট করা যাবে এই রেসিপিটা ততই টেস্টি হবে। এই চারটে ডিম আর এই পটল দিয়ে পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এই রেসিপিটা। বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। আপনারা যারা রেসিপি দেখছেন অবশ্যই বানিয়ে নিতে পারবেন এইভাবে। আমার অনেকগুলো ডিমের টুকরো হয়ে গেল। এবার ডিমগুলোকে আমি পটলের সাথে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার রেসিপি কিন্তু খুব আর একটা সময় নেই, খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। অল্প তেল মশলায় আমি পুরো রেসিপিটা তৈরি করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার তৈরি করবেন। ঝোলটা ফুটে উঠলে এখানে আমি মিষ্টি যোগ করলাম। আমি এখানে গুড় ব্যবহার করেছি, সামান্য পরিমাণে গুড়, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার পটল গ্রেভি রেসিপি কিন্তু একদমই তৈরি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন এই দুর্দান্ত স্বাদের পটল গ্রেভি রেসিপি কেমন লাগলো। আর অবশ্যই বানিয়ে একবার ফ্যামিলির সাথে শেয়ার করুন। বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে দুর্দান্ত যাবে এই রেসিপিটা। নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। ধন্যবাদ সকল বন্ধুদের এতক্ষণ যারা রেসিপিটা ধৈর্য ধরে দেখছিলেন। যারা এখনও লাইক করেনি প্লিজ অবশ্যই একটা লাইক করে দিয়ে অন্যদের দেখতে সাহায্য করবেন। আবারও ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি নিয়ে।